আমার সওয়াল কে?
এই ভাগ্নে, আমার ভাগ্নেটা না একেবারে খুব কাজের লোক, কোনে কোন ঘটনা ঘটাচ্ছে আল্লাহ জানে। এটি তো নাই, থাকারই তো কথা ছিল।
এ মামা, মামা
দেখেন কোনে মাইকটি কোনে কি কি আছে, কি তো সমস্যা কি?
বাঁচা তাড়াতাড়ি। বললা মামা, বিপদে পড়ে গেছি মামা।
ঠিকই তো আছে, সমস্যা কি?
আরে ঠিক নাই মামা, বললা ঘটনা হয়ে গেছে মামা।
কে ঠিক নাই? হ্যাঁ নাই না, কেউ নাই। ক কি আছে?
আর কেউ না মামা, আরে একটা ঝামেলা হয়ে গেছে।
আরে সব তো ঠিকই আছে, সমস্যা কেন কি? ক
আরে ঝামেলা হয়ে গেছে মামা, ওই যে আতাইগুলো হাঁটাতেন লার বেশি লিয়ে আইছি।
ক হ্যাঁ, আরে আতাইকুলে হাটেই তো যাবো, লার বেশি কিনবে হাটে যাবো, না গ্রামে গ্রামে যা খুঁজবো নাকি? ঠিকই তো আছে, সমস্যা কি?
আরে কথাটা শুনবে দাও না।
ক
ওই সেই লার বেশি ওই ঘরের এক কোনায় গাড়ি দিয়েছিলাম।
হ্যাঁ, আহারে কি কব কন তো দেখি, লার বেশি তুই ঘরের কোনা গরু গারবু না কোনে গারবু, একটু মধ্যে উঠে না গারবু নাকি? ঠিকই তো আছে, সমস্যাটা কি?
আরে মামা ঠিক নাই তো, কত করে বিসি, হ্যাঁ ওই তিনি একঠান গাছ জ্বালাইছে।
হ্যাঁ, লার বেশি লাগাবো, সব বেশি কি গাছ হবি নাকি? একটা হবি, একটা হয়েছে, এই তো মেলা হয়েছে, ঠিকই তো আছে, সমস্যা
না মামা ঠিক নাই তো।
কে ঠিক না কি আছে?
আরে অত ওটা গাছ হয়ে গেছে, একখান মাল তোর লাউ ধরছে।
হ্যাঁ, আহারে সব লার কাছে কি লাউ ধরে? এটা কাছে এটা লাউই তো ধরবি, কত ধরবি? ঠিকই আছে, সমস্যা কি?
না মামা সমস্যা হয়ে গেছে আর একটা, ওই লাউ গাছে তো একটা বিশাল একটা লাউ হয়েছে, একবারে আত্মার আত্মি হয়ে গেছিল মামা।
কি সমস্যা কি? হ্যাঁ লাউ আছে। আহারে লাউটা আত্মা আত্মাই তো হবি, তুই এতদিন ধরে পারলে পুষে বড় বানাচ্ছিস, তোর তো আত্মার আত্মাই হবি, ঠিকই তো আছে, সমস্যা কি?
সমস্যা তো হলেই হয়ে গেছে মামা, ওই লাউ নিয়ে গেছে হাটে।
কি সমস্যা? আটেই তো লেবু পাড়া পাড়া বেচু নাকি? ঠিকই তো আছে, সমস্যা কি?
আরে সমস্যা তো হাটে নিয়ে যাই হয়েছে মামা।
কি সমস্যা হইলে?
আরে হাটে নিয়ে গেছি, ওই দক্ষিণ পাড়ার রহমত চাচু আছে না, ওই রহমত চাচুর সওয়াল এসে কয় কি এর দাম কত?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কইছি লাউর দাম এসে একশো টাকা।
আরে একশো টাকাই হবি তোর লাউ, তুই আমার আমার বাইক নিয়ে লাউ ল, অতবার একটা লাউ নিয়ে গেছিস, ও লাউ তো একশো টাকাই হবি, তুই এক হাজার এক হাজার টাকাও যাবে পারতু, সমস্যাটা কি?
সমস্যা তো হলে হয়েছে।
কে কি আছে?
ও কছে কি না এই লাউর দাম দশ টাকা হয়েছে।
দশটাই তুমি দুটো একটা লাউ, আমি লাস্তি লাস্তি তুমি নিয়ে গেলে, আমি মানা কত মানা হইলাম, তোমার হাতে নেওয়ার দরকার নাই, ওই ভয়ের মেশিনে দিয়ে দাও গা, লাস্তি লাস্তি হাতে নিয়ে গেলে ওই দাম দশটা বলে কত হবি? ঠিকই আছে, সমস্যা কি?
আর ঠিক নাই তো মামা, ওর কথা শুনে আমার মাথা গরম হয়ে গেছিল।
আবার ঠিক নাই। আরে মাথা গরম হবি, আমারও মাথা গরম হওয়া যাচ্ছে, এটা লার দাম একশো টাকা চাইছিস, ঠিকই চাইছিস, সমস্যা কি?
সমস্যা তো হয় নাই, মাথা গরম হয়ে বসাইছে একখান থাপ্পড়।
থাপ্পড় মারছিস, ঠিকই হারিয়েছিস, আমার বাইক নিলা থাপ্পড়, হ্যাঁ এক গালে দুইটা মারছিস, তো কটা মারছিস?
ও একখানি মারছি,
একখান মারছিস, আর একটা মারতু, আমার বাইক নিয়ে একটা মারি তুই চলে আসে, লাস্তে লাস্তে আস।
কিন্তু কিন্তু মামা আর একটা ঘটনা হয়ে গেছে।
কি ঘটনা কি আছে?
ও এমন জোরে একখান লাত্তি মারছে মামা, উ এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা।
কোনে কোনে মারছে, কোনে মারছে? এ ঠিকই তো আছে, ইস হ্যাঁ জাগা মতনই বসাইছে।
ও আল্লাহ রে।
হ্যাঁ তুমি ওই থাপ্পড় মারিছাও আর তোমাকে তুমি খাবি না, তোমাকে তুমি খাবি, ও মারি পারে না, ওর আজ ব্যাংকে থুয়া আছে।
তাই মামা আমি একটা কাম হয়ে আইছি, পাশে একটা ইট ছিল, ইটটা তুলে বসাইছি মাথার পর, মাথা ফাটে কেলা গেছে।
কি করছিস? হ্যাঁ হ্যাঁ এইবার এইবারে না কাজ হরিছিস আমার বাইক নে, ফাটাতেই তো তুই আসবো, বুকটা গর্বে ভরিয়ে যাইতেছে। ঠিকই আছে, আমি বসার লাগবি, ঠিকই আছে।
এই সুইট ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ কি কি ডাকলা?
এ মামা মামা ও যে আমার পাঁচ পাঁচ
হ্যাঁ
এই সুইট ভাই,
যা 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 ঘটনা ঘটা তুই আসি, আল্লাহ রে কি হলে।
No, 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 no.
হ্যাঁ বাবা কি কিটা আজ বাড়িতে আছে, তুমি সাড়ে নটা চেঁচাচ্ছে। হ্যাঁ
আশ্চর্য, আমি শাড়ির মতো চেঁচাচ্ছে মানে?
না যে তোমার যে শরীর কথা আস্তে করলে তো জোরে আসে, জোরে বাড়ায়, ঘটনা কি কও?
No, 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 no.
আচ্ছা ঘটনা তুমি জানো?
হ্যাঁ কও, কি কি আছে কি আছে?
হ্যাঁ তোমার এটা ভাই নিয়ে।
আমার তো বাইক নেই আছে, তোমার তো বাইক নেই টাইক নেই কিছু নাই। আমার বাইক নিয়ে খুব ভালো মানুষ, ও খুব ভালো, এখানে অনেক গাছ টাছ লাগাই লাউ মা বেসে, ও খুব কামে সর।
আরে থামো, কথা বলতে দাও, তুমি তো বকবক করেই যাচ্ছ।
কি কও? ঠিকই তো আছে, তুমি তো কথা কবি কও।
তোমার ভাগ্নি নাওলে লাউলে বাজারে গেছে।
হ্যাঁ আমার বাইক নিয়ে তো লাউলেই বাজারে যাবি, ও তো লাউ বেসে, ও ভালো মানুষ। আর তোমার সাওয়াল, তোমার সাওয়াল তাহলে টুলহা এ গাও গাও তুলায় এখানে এখানে গিরে গিরে বেড়ায়। আর কও কও না কও।
আরে থামো, বলতে দাও। তো আমার ছেলে যায় এই তোমার লাউ কিনতে লাউ কিনতে চাইছে, তোমার ভাগ্নি এই লাউ দাম চাইছে একশো টাকা।
হ্যাঁ তো লাউ তো কিনবি। ওরে বাবা একশো টাকা দাম চাবি না, তোমার পাঁচটা দাম চাবি, অথবা একটা লাউ, লার দাম কত জানো না? একশো টাকা চাইছে, এক হাজার টাকা চাবি পারতে, ঠিকই আছে, সমস্যাটা কি?
সমস্যা হলো যখন একশো টাকা চাইছে, আমার মনে করো ছেলে তো সেই রাগা রাখছে, হ্যাঁ তারপর সে দাম বলেছে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ রাগি তো যাবি, হ্যাঁ ঠিকই আছে। দশটাই তবে ইতে টাকাটা লাউ আমি দেখি নেই, ইতে টাকাটা লাউ লাস্টি লাস্টি নিয়ে গেল।
No, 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 no.
আমি মানা হরেছি, কতবার মানা হরেছি তো উইলে আট হাজার দরকার নাই, তাও নিয়ে গেল। দশটা হবিলে ওটা কত হবি? ইতে টাকাটা লাভ দেখি নেই, ঠিকই তো আছে, সমস্যা কি?
তারপর কি আর জানো, দশ টাকা দাম বলার পর তোমার ভাগ্নে আমার ছাওয়ালকে
কি আছে? হ্যাঁ তোর মারছে, হ্যাঁ ঠিকই আছে, তোর মারবে না তুমি খাবি।
হ্যাঁ
হ্যাঁ অত ওইটুকু একটা লাভ দাম দশটা হবিলে কত হবি? একশো টাকা দাম চাই, তাহলে তো তোরই মারা লাগবি।
এই শোনো, তারপর কি আর শোনো, তারপরে মনে করো যে তোমার এই ভাগ্নে আমার ছাওয়ালে এই ইট দিয়ে মাথা পর এমন এক বাড়ি মারছে, মাথা ভাইটি একদম চৌচির হয়ে গেছে।
কও কও। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, সমস্যা নাই, ঠিকই আছে। মাথাটা ফাটা দেশে, হ্যাঁ পাশা ফাটাই নাই, হ্যাঁ দুটি ফাটাই যাওয়া লাগতে ভালো, ঠিকই আছে, সমস্যাটা কি?
শোনো,
হ্যাঁ
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ সিদ্ধান্ত তো তুমি নেবে, তোমার ছাওয়াল কাম হয়েছে, তুমি তো সিদ্ধান্ত নেবে, লেও আবার আমার কাছে আইছে সিদ্ধান্ত।
এর থামো, সিদ্ধান্তটাকে শুনবে না?
হ্যাঁ কও কও।
সিদ্ধান্ত নিছি যে এই তোমার ভাগ্নে আর আমার সাওয়াল, এই দুজনে কিচ্ছু বলবো না আমি,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিকই আছে। ওরা কি কি কবে যাবে? ওরা তো সাল বাল মানুষ, ওরা কিছু পাওয়া যাবে না।
ওরে কিছু বলবো না, এই জন্য সালবাল মানুষ ওরা বোঝে না।
না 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 না, ওরা কিছু কয় না।
ওর যে ভাগ্নির মামা আছে, এই বেটারে ধরবো আমি।
হ্যাঁ মামা আছে, হ্যাঁ ঠিকই তো আছে, ঠিকই আছে।
হ্যাঁ,
ওর মামারই দোষ, এই মামার জন্যই, এই এই মামা, এই করে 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 গেল, এই মামার জন্যই বাইক নেটা এত নষ্ট আছে। ওর মামা দাও দাও, আছে নাকি?
এ শোনো, বলতে দাও।
কোনে কোনে মামাকে ধরো। হ্যাঁ
আরে আল্লাহ, কখন থেকে বক বক করেই যাচ্ছ, কথা শুনবে না?
কও, ঠিকই তো আছে।
ওরে বলে কোনো লাভ নাই, এর মামা ধরে মনে করো একদম বাটাম শাট করতে হবে।
আর সেই মামাই তো খুঁজছি, চলো যাই মামা খুঁজে আসি।
হ্যাঁ,
কোনে গেল মামা?
এই
আমার দোষ কি সমস্যাটা কি কি কি?
থামো, কে ওই ভাগ্নির মামা তুমি না?
হ্যাঁ মামা, হ হ আমি তো মামা, হ হ হ্যাঁ ঠিকই তো আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে, কষাই লাগবি না কাকা আমাক না না
হ্যাঁ, এ তোমাকেই তো কষতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমাক শোনো,
আবার কি কয় রে? হ্যাঁ
শুধু তুমি না, এই সমাজের মধ্যে তোমার মতো অনেকেই আছে যারা এই দলে এক কথা বলে, ওই দলে এক কথা বলে, এই সমাজে এক কথা বলে, ওই সমাজে এক কথা বলে।
হ্যাঁ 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 ঠিকই তো আছে, হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ
এরা কি করে জানো? সমাজের মধ্যে এবং দলের মধ্যে মারামারি সৃষ্টি করে, কাটাকাটি সৃষ্টি করে, রাহাজানি সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি হয়, মানুষ অশান্তি থাকে।
ও হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ
হ্যাঁ, এদেরকে আমাদেরকে সাইজ করতে হবে, ঠিক আছে?
সাইজ করলাম, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিকই আছে।
আর এরা হলো কি জানো?
হ্যাঁ মুনাফিক, হ্যাঁ মুনাফিক কিরা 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 মুনাফিক কিরা?
এরা হলো মুনাফিক, ঠিক আছে? আর তুমি হলো সেই মুনাফিক।
এ আমি আমি মুনাফিক?
হ্যাঁ,
আমি কি কিছু কই?
কে তুমি বুঝতে পারছো না?
আমি কি কিছু কইছি?
তুমি ভাগ্নের দিকেও থাকো ঠিক আছে, আবার আমার ছেলের দিকেও থাকো ঠিক আছে, ওটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, তুমি হলো মুনাফিক।
হ্যাঁ হ্যাঁ ও ও আমি মুনাফিক, হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমি মুনাফিক, এটা তো ঠিক আছে। হ্যাঁ, এই জন্য তোমাকে আগে বাটাম দিতে হবে, বাটাম। হ্যাঁ, এই তোমার মতো যারা এই সমাজের মধ্যে সমাজের মধ্যে আরও আছে না মুনাফিক, এই সমাজের এই মুনাফিকদেরও বাটাম দিতে হবে, ঠিক আছে?
না তা তা হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে,
আমরা যদি বাটাম দিতে পারি তাহলে মুনাফিকরা সব সাইজ হয়ে যাবে, আর মুনাফিকই করতে পারবে না। আর মুনাফিক না করলেই তখন আমাদের সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি বজায় থাকবে, ঠিক আছে না?
ও ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমাদের সংশোধন হতে হবে। সংশোধন যদি না হয় তাহলে এই হানাহানি কাটাকাটি রাহাজানি চলতেই থাকবে, ঠিক আছে? তুমি সংশোধন হও,
আচ্ছা, আমি সংশোধন দেবো।
ঠিক আছে?
আচ্ছা আমি আর মুনাফিকি করবো না, হ্যাঁ ঠিক আছে, কয়া দিলে
তুমি সংশোধন হও, তুমি এই মুনাফিক আর করো না, ঠিক আছে?
না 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 না
শুধু তুমি না, চলো ওই যে ভাগ্নে, তোমার ভাগ্নে এবং আমার ছেলে, ওরা তো মনোমালিন্য হয়েছে, ওদের একটু বোঝাই টোজাই তোমাদের একটু ইয়ে করে আসি, ঠিক আছে
হ্যাঁ আমার বাইক, হ্যাঁ তোমার ছেলে, হ্যাঁ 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 এইবার একটা সুন্দর কথা কথা ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে, চলো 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 চলো।
না কি বলো? হ্যাঁ ঠিক আছে, চলো।
সুপ্রিয় সুধী, ঠিক আমরা এরকম আমাদের সমাজের মধ্যে যেন দ্বিমুখী ভাব, যাকে বলা হয় রাউন্ড পটেটো, গোল আলু, সব দিকেই থাকা, এই অভ্যাসটা যেন আমরা বর্জন করতে পারি। আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ যেন আমরা নতুন করে সাজাতে পারি এরকম বদভ্যাসগুলো পরিহার করে। এই শিক্ষা হোক আজকের এই নাটিকার বিশেষ অংশ থেকে।